আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইনারা বাড়ি নই?
হ্যাঁ, আমার বাড়ি তো আমার বাড়ি এনই।
এনো কেলে গাইছুন?
কেলে গাইছি মানে ধান সান ফাঁকছে, কামলা সামলা লইছে, কামলা ধান হারতাছে, হেনু যাইতাছি অল্প।
আব্বা কেডা চিনুন?
হ্যাঁ,
ও আইনা ধান কাটতাছে হেন যাইতাছুন না? ঠিকই আছে। আমি তে কেলে গাইলাম ইনো?
আইনে কেলে গাইছুন এটা আইনে জানেন, আমি আর কি কইতাম।
তা আইনারা বাড়ি কি নই?
হ, বাড়ি এনই, এটা আমার ভূতের বউ, আমি এনো আইছি, কামলা লইছি দেখে আইছি।
না ঠিক আছে, না কামলা লইছুন তাই না আইতে পারুন। তা আমি কেলে গিয়ে না আইলাম? কোন কামে আইলাম আমি?
আইনে কি লেগে আসুন এটা আইনে হেজান ভাই।
ভাই বেড়া নিটকার বেড়া, আইনে কেলে গাইছুন এটা আইনে বুঝবান, আমি বুঝবো আইনে কেলে গাইছুন।
কামলা কয়টা লইছুন?
কামলা লইছি 5টা 400।
কত করিয়া? পরে এই হেরার বাড়িতে আইছুন
হ, এবার করে দেখবার লেগে আইছি।
না? আন্য তো হেরারে দেখ পারি আইছুন, তা আমি এই নো কি লিখে আইলাম আমি?
আবার এক কথায়
সরা রইদ ভরে গেছেন দেখে মেন উল্টা পাল্টা হইতাছে আইনার।
কুম্বালা থেকে বড় লই আইসো ন হনো কি আর আলাপ করো, ভাত রান্ধে লই আয়া পড়ছি।
আনে কই যান? আনে বাতান লই আইছুন?
ওই যে
হ,
আমি তে ভাই কি লিখে না আইলাম আমি? কি যে
কেলে আইছুন আইনে কেলে গাইছুন এটা আমি কি কইতাম, আমার বোঝান না।
আইনে কি লেগে আইছুন?
তাই এনো যে আমি আইছি, আইনে আইছুন, আইনে হয়তো কোনো বা যাইতাছুন।
এইটাই তো কি লিখে যাইতাছি আমি?
আচ্ছা হুনা, ফেসাল পার লাভ নাই, এটা থাক, কামলা লাগে আনছি।
আনে ভাত কার লাগে আনছুন? কামলা হারা খাইব যে হেরা লাগে আনছে, তে ঠিকই আছে হেলের আওয়াটাও।
হ্যাঁ
তা আমি কোন কাম এই নয়? হ্যাঁ কোনছেন? হ্যাঁ কি
ভাই খাইছুন খাইছুন।
খাইছি না?
হ্যাঁ, পান্তা ভাত আর ভুট্টা কলা খাবান, এই মেশিন গাড়ি সবসময় লুট করে লয়ে গরু নিয়ে যাবে, মানে আজাইরা সাইডটা দানা ঢুকছে বোধ
না আনের মাটি কথা নি
2 বিঘা।
2 বিঘা ধরে লাগান কামলা দেয়।
হ্যাঁ, বেকারি লাগাই। হ্যাঁ, কামলা যায়, বছরে একবার করে আসি যায় ফসল করি, আর একটু একটু ঘুরান গারান ফেরে দেখ পারাই।
তা আনের এনে 2 বিঘা মাটি আছে, ফসল করুন, কামলা লইছেন, আনিয়ে লেগাইছুন।
হ্যাঁ,
আমি কোন কামে নাই কোন চাই না পাই?
আইনে কেলে গাইছুন, আমি কি করতাম, বারবার এক কোশন করেন বেড়া, শর্তা কল মারে না, একের বিষয় অ্যালবাম মারিত
আব্বা এনো কাজে লাগে গেলে আবার সে কামলা হেন বুকে মরতাছে, খাম দিল তো।
না। চিন্তা করছে হে কেলে গাইছে এটা আমি কি কইতাম।
এটা কোন যে কাকু, আব্বা যাইতাছি আমরা যাইতাছি খেত, আইনে কি লিগা শুনি এটা আমি কি কইম, আব্বাই কি কইবো?
ঠিক এইটাই তো কথা আমি জিগাইতাছি, আইনার একটু খালি বুঝাই দিতাম আমার আমি কোন কামে জায়গাটা তাইলাম
আইনা না ছিলবার আইছুন। আচ্ছা আনি গাঙ্গলোকে যাইবেন?
কই?
আমরা কামলা কামলা লইছি, ধান কাটবেন, আইনো ধান কাটবেন আঙ্গলোকে গিয়া।
সেইটাই তো, হেই আমি কোন কামে যাইতাম, কে লেগে যাইতাম?
আনে ভাই এন্দা যান, সিধা যান, এই যে মানুষ বেরিয়েছে হ্যাঁ কি আলাপ করেন কে যান।
হেই ন যে আমি।